আসসালামু আলাইকুম। বানিয়েছিলাম বিফ বার্গার homemade, মানে বাসায় বানানো। ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিনে বাসায় এনে ভাজি করেছি। তো এখানে আদা, রসুন, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পরিমাণ মতন এখানে মাংসটা কুচি করে কেটে নিয়েছি আমি। তো সব কিছু একবারে ব্লেন্ডারে দিয়ে একটু লবণ দিলাম, যেটা আগে নিতে মনে ছিল না। লেবুর রসটাও এখানে দিয়ে দিয়েছি। একবারে সব দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিব। আধা চামচ গুঁড়ামরিচ দিয়েছি। ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছেন বেশ ভালো মিহি হয়েছে। আমি একটু কনফিউজড ছিলাম হবে কি না, শেষ পর্যন্ত দেখলাম যে না, ব্লেন্ডারে ব্লেন্ড করার পর ভালো মতনই মিহি হয়েছে। এখানে আধা চামচের মতন, চা চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আমি। এখন মাখিয়ে নিব, সুন্দর করে মাখিয়ে এখন দুটো পেটি তৈরি করে নিব। আপনারা চাইলে গোলমরিচ দিতে পারেন, আমি দেইনি। চাইলে ধনিয়া পাতাটা অ্যাভয়েড করতে পারেন, আমি দিয়েছি সেটা। এবং আমি এখানে যে লাল মরিচটা, গুঁড়ো মরিচটা ব্যবহার করেছি সেটা চাইলেও আপনারা কম দিতে পারেন। পাশাপাশি এখানে চাইলে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন, বাট আমি ওগুলো কিছু করিনি। তো এটাকে একটু ছড়িয়ে নেওয়ার চেষ্টা করছিলাম ভালো করে, যাতে খুব মোটা না হয় এবং ভিতরটা যাতে ভাজি হয়। আমি যেহেতু কাঁচা গোস্তটা দিয়েই করছিলাম, একটু সন্দেহ ছিল কেমন হবে না না হবে, এর আগে কখনো এভাবে বানাইনি। তো এখানে অল্প তেলের ভিতরেই হচ্ছে ভাজি করে নেওয়া নিচ্ছি আমি। দুটো দিয়ে দিলাম, দিয়ে আবার উপর থেকে একটু চ্যাপটা করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে ভিতরটা মাঝখানটা অনেক সময় ফুলে উঠে, এটা যাতে ফুলে উঠে আপনার কাঁচা না থেকে যায়। তো দেখতেই পাচ্ছেন যে মাঝখান থেকে একটু ছড়ানোর চেষ্টা করেছি আমি। পাশাপাশি হচ্ছে যেহেতু লেবুর রস দিয়েছি, আপনারা চাইলে লেবুর রসটা অ্যাভয়েড করতে পারেন, এর পরিবর্তে সিরকাও দিতে পারেন। আমি সিরকার পরিবর্তে লেবুর রসটা দেওয়াটাই প্রেফার করলাম। প্রতিটা সাইড আমি পাঁচ মিনিট করে ভাজি করে নিয়েছি এবং একটা সাইড হওয়ার পরে একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিয়েছি যাতে ভিতরে সিদ্ধটা ঠিক মতন হয়। তো এখানে হচ্ছে একটু একটু শক্ত হয়ে, মানে একটু বেশি ভাজি হয়ে গেছে। তারপরও দুটো পিঠে আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দশ মিনিটের মতন ভাজি করে নিয়েছি। এবং আগুনটা একদম কম ছিল, কমের চেয়ে একটু বেশি। বর্ণটিটা কিনে এনেছিলাম বাহির থেকে, তো সেটা একটু এই তেলে ভাজি করে নিলাম। পাশাপাশি যে ফ্রেঞ্চ ফ্রাই কিনে এনেছিলাম আমি সেটাও ভাজি করে নিলাম, নিয়ে আলাদা করে রেখেছি। এখানে সব কিছু অ্যারেঞ্জ করার পর মনে হলো সসটা মাখাইনি, তো দুই চামচ টমেটো সস এবং দুই চামচ মেয়োনিজ দিয়ে সসটা তৈরি করে নিচ্ছি।
আপনারা চাইলে যারা একটু টক পছন্দ করেন বেশি, তারা হচ্ছে গিয়ে তেঁতুলের সসটাও দিতে পারেন। এবং সবচেয়ে মজার কথা, এটার ভিতরে যে একটা চিজের লেয়ার দিতে হবে সেটাই আমার বের করতে মনে ছিল না। তো চিজের লেয়ারটা পরবর্তীতে বের করে নিয়েছি আমি। এখানে দুই চামচ টমেটো সস এবং মেয়োনিজটা ভালো করে মাখিয়ে টমেটোর উপরে দিয়ে আমি হচ্ছে প্রথমে একটা পেটি, তার উপরে চিজ এবং পরে আরেকটা পেটি দিয়ে বার্গারটা তৈরি করে নিয়েছি। আমার বাসায় কেউ ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাইস ছাড়া বার্গারের ভিতরে লেটুস পাতা, সস, টমেটো কিছু খায় না, যার জন্য আমি আর সেগুলো দিতে যাইনি। কেটে শুধু শুধু নষ্ট হবে এবং দেখা গেল ভিতর থেকে বের করে ফেলে দিচ্ছে। তো সসটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমি যখন এখানে চিজটা দিলাম তখন মনে হচ্ছে চিজটা একটু শক্ত হয়ে গেছে, মানে ডিপ থেকেই মাত্র বের করেছি। এরপর আমি আর একটু গরম করে নিয়েছি। তো এখন সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যেহেতু শীতের দিন সব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখানে আমি আরেকবার গরম করে এনেছি এবং ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে এখন সাজিয়ে নিচ্ছি। খেতে ভালোই হয়েছিল, স্বাদটা আপনার পছন্দ অনুযায়ী নির্ভর করে। আশা করি বাসায় একবার বানিয়ে দেখবেন।